বন্ধুরা, সামনেই হচ্ছে কর্ণফুলী টানেল। এটি বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। 2023 সালের 28 অক্টোবর এই টানেলটিকে উদ্বোধন করা হয়। এই টানেলটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি কর্ণফুলী টানেলে। সামনেই লেখা আছে কর্ণফুলী টানেল। তো আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে স্পিড থাকতে হবে 40 কিলোমিটার পার আওয়ার। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই মহাসড়কটি যুক্ত হয়েছে। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। কর্ণফুলী নদীর মধ্যভাগে এই সুড়ঙ্গটি 150 ফুট গভীরে অবস্থিত।